আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ ঈদের তৃতীয় দিন না চতুর্থ দিন, আজকে দাওয়াত খেতে যাইতেছি মমতাজ ভাবির বাসায়। এই আর এই বৃষ্টির মধ্যে দিয়া আমার বাসার কাছে তো হাইটেই যাওয়া যায় ওনার বাসায়। বিকালে আবার দুপুর থেকেই দাওয়াত লিপি ভাবির বাসায়, বাট উনি এতবার কল দিছে আপনি উনি রাত্রে ওনার বাসায় যায় না রে, ওনার বাসায় তো সবসময় যান। এই আরে এখন ওনার বাসায় আসতে হইতেছে। তা ঠিক আছে, আল্লাহ হাফেজ এখনকার জন্য। দেখতেছে যে কি সুন্দর, এটা কি গরু মাংস, এটা কি কি রান্না করছে?
এটা চিকেন,
হ্যাঁ, সব চিনি, তারপর আপনি করে দেখে এটা কি ডাল?
গণ পাঁচমিশালি।
ও আচ্ছা, আর এটা কি সবজি?
ওটা পালং শাক, ওটা মিক্স সবজি।
ভাই আপনি কোনটা রাঁধছেন?
আমি তো আমার জীবন এবং যৌবন রান্না করে ফেলেছি।
আচ্ছা, ভালো হয়েছে।
একটা ভর্তা করছি আর একটা ঘন্ট করছি।
ও, ঘন্ট করছেন বললো। এটা কি সালাদ? এটা কি দেই কি শাক রাঁধছে এটা ভাইয়া? এটা কি শাক রান্না করছে?
এটা হলো গ্রিন বিন।
কি বিন?
বরবটি।
বরবটি শাক?
বরবটি শাক না, ওটা বরবটি।
ও, বরবটি ভাজি করছেন।
বরবটি হাত দিয়ে পিটায় আমারে, আর পিটানোর পরে ছিল না, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা। ভাবি কত কিছু রান্না করছে, আবার পানেরও তো ব্যবস্থা রাখছে। সবাই খাওয়া দাওয়া শুরু করেছে কি?
ভাবি, ভাবি, যে এটা আপনার জন্য সবজি, সবজি প্লেট।
না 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 না, আমারটা আমি নিবো, আমি না, আমি আমার আপনার আমি খামু যখন নাম খালাম, আমি এই ভর্তা দিয়ে খামু গা। বলা খান, খান, আপনি খান।
ওরে পান খাওয়াবো দেখি আরো বেশি করে আনছি।
হ্যাঁ, কি সুন্দর দইও তো বানাইছে, পায়েসও তো রাঁধছে।
হ্যাঁ। ভাবি, ওই লাল দুটা ঢাকনা খুলেন।
আমি খুললি কেমনে? আমি কি ভিডিও বলে? ও মা গো মা, পান মশলা এগুলি কি ভাজিয়ে রাখছেন আপনি? ও সুন্দর। খাওয়ার পরে যতই খান না কেন একটু পান সুপারি না খেলে ভালো লাগে না। বাইরে সব ঘুমাইতে আছে।
খেতে পারে না তো তখন আর।
হ্যাঁ
আপা ভাবিরা সবাই শোনেন, ব্রাদার সিস্টার কি বলা হয়, সিস্টার ইন ইসলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, বলেন কি বলবেন?
ভালো কথা। এই যে আমাদের ভাবি, আমাদের খুব কাছের ভাবি, প্রিয় ভাবি, উনি যখন যেখানে যান উনি লাইভ করেন, সবাইকে আমাদের দৈন্য দশার কথা তুলে ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর উনি সাধারণত যখন মজার মজার খাবার রান্নার কথা তুলে ধরে, খালি খালি নিজের বাড়ি বোর্ডে চালাই দেয়।
তখন খবর পাই আসি।
তা আমরা সবাই একতালে আওয়াজ তুলে আজকে ওনার বাসায় না।
হ্যাঁ, কিন্তু আমরা অ্যারেঞ্জমেন্ট এখানে করেছি, আমার বাসায় খাবো ওইটা, বাট আমরা অ্যারেঞ্জ এখানে করেছি।
আল্লাহ, জিলহজ মাসের আজকে সবেমাত্র 11তম দিন। আল্লাহ মাফ করে, আল্লাহ মাফ করে।
কোনো অসুবিধা কি? আমার বোনের দিয়ে আমি রান্না বান্না করাইছি, আল্লাহ মাফ করে কি আরে ভাই, আমরা এখানে অ্যারেঞ্জ করছি, রাইট?
না না, আমরা তো চিন্তা করছি খাওয়া দাওয়া করে লাস্ট পর্বে যে ইয়েতে বাপের ফ্যান্সি বাসায় যাবো, মানে উনি চলে আসছে
ইয়েস ইয়েস। এই আপনি যাইবেন, যাই তো আপনি আজকালকার মেয়ের সেটা কত, মানে আমাদের দেশে কয় কুত্তাই গেছাই কট্টু কাজ, আপনারা হেই ফদের।
না আপনি
আপনাকে আমি দাওয়াত দিছি, আপনি যান নাই। Okay, you broke my heart. আপনার জন্য শক্ত একটা ইংলিশ কইছি।
হ্যাঁ, you broke my heart. আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে হাজির করছে তার জন্য শুক্রিয়া। এখানে আমি একটু ডিম চিতল পিঠা বানিয়ে নিতেছি, আর আপনার ঈদের হাঁসের মাংস আর গরুর মাংস গরম করে নিতেছি। লিপি ভাবি আর রাশি ভাবি আসবে, একটু নাস্তা খাবে। আমি বলছি কিচ্ছু বানাবো না, যা আছে তাই খাবেন। কেন that's okay. এই যে আমার ভাই আসছে, দেন কি বাসি বুসি খাওয়াইতে আসছি বইয়া, বাসি বুসি সব খাওয়াইতেছে। এরা বাসি খাওয়ানোর উস্তাদ। খাইতে যাইলে আমরা একটা সালাদ দেই, খাইতে যাইলে হয় আগে 10 কি জানি কয় আমার মামাই কইতো না, খাইলে যাও প্রথম, আর কি জানি দরবারে শেষে যাইবেন, খাইলে খাওয়ার আগে যাইবেন। আর আপনি অভ্যাস বাসি একটু ভাত নেন না প্লিজ, বা একটা রুটি দিয়ে খান না। আমি কিচ্ছুই করি নাই, বাসি আপনার বোর জন্য।
না, অনেক অনেক খাবার বানাইছেন না, এই কথা বলবেন না।
ভাবি ফ্রিজে রাখার জায়গা নাই, আমি যে কইরা কই রাখবো এগুলি।
জানি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু একটু করে বাকি ও আগে ভাবে এই কথা কেন না, এই কথা কেন না, এগুলো কেন না।
আরে ভাই আমরা গরিব মানুষ, আমরা খাসি মাসি খান আর লতি মতি খাইতেছি, দেন না। ভাই ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে পিয়াস, এই যে পিয়াস আমার বাসার সামনে যে এটা আপেল নাকি? এটা ভালো টেস্টি।
বলতেছিলাম আমার শরীরটা ভালো না, কিন্তু ওনারা চাচা শ্বশুর নিয়ে আসতেছে।
পিঠা খান ভাই, পিঠা। ওনারা আসছে দেখেন, এই লিপ কি জানি আমার নেবার ভাই আইছে, আমার জিগারি ভাই আইছে, ইয়া ভাই আইছে, বাট ওনারা কি জানি বাসি খাইতে আইছে। ওনারা বাসি পছন্দ করে ভালো,
আমরা একটু দেরি করে আসলাম কেননা কালকে ভাবি আমাদের বাসায় গিয়েছিল, তো ওনাকে ফ্রেশ খাওয়াতে খাওয়াতে আমরা টায়ার্ড হয়ে গেছিলাম, ওই জন্য গতকাল আসতে পারিনি, আজকে আসলাম।
ও সেজন্য আপনারা কিছু মনে করবেন না।
ধন্যবাদ।
বাইরে ইয়া তো অভিনয় নামে দেন না ভাবি।
আর কইেন না এগুলি।
এই ইয়ার পিকনিকে যাবেন?
ইনশাল্লাহ।
কি জানি একটা পিকনিক 15 টাকা করে চান্দা, 15 তারিখে।
কিসের কি আপনার ভাই বলতেছিল এই 15 তারিখে যাব,
না, 15 তারিখে রবিবার।
যাবো
ইয়ে না, মাইশার গ্রাজুয়েশন কবে?
14 তারিখে স্যাটারডে। ওই দিন তো করতেছে না এনিওয়ে।
ও, ওই দিন করবে, পরে করবে।
না।
সবাই চলে গেছে, নাস্তা খাওয়া হয়ে গেছে, সবাই চলে গেছে। আমি এখন এগুলি ঝাইরা পুছা উঠাইয়া থালা বাসন ধুমু, নামাজ পড়বো, অনেক কাজ আছে। আর বিদায় নেওয়ার জন্যই আমার ভিডিওটা অন করলাম। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আমার কোনো কথাতে যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন তার জন্য ক্ষমা চাইতেছি। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত চোখ রাখবেন Momenardinkale। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।